নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, হিন্দু ধর্মে উপাসনা যতটা গুরুত্ব দেওয়া হয়েছে, দিন অনুযায়ী ঈশ্বরের আরাধনার প্রতিও ততটা গুরুত্ব দেওয়া হয়েছে। মঙ্গলবার যেমন বজরংবলীকে উৎসর্গ করা হয়, এই দিনে যদি কোনো ভক্ত সত্য মনে বজরংবলীকে পুজো করে, ভগবান তার সমস্ত মনোবাঞ্ছা পূরণ করে এবং সমস্ত কষ্ট দূর করে দেন। এই অলৌকিক গুণের কারণে রামভক্ত হনুমানকে সংকট মোচন বলা হয়। বন্ধুরা, হনুমানজির বহু রূপের পুজো করা হয়ে থাকে। পবনপুত্রের এই রূপের আরাধনা করলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। তাই আজকের পর্বে বন্ধুরা জানবো যে বাড়িতে তার কোন রূপের পুজো করা উচিত এবং এর ফলে কি কি ফল পাবে, অর্থাৎ কোন রূপে পুজো করলে কি ফল পাওয়া যাবে তা আজকের পর্বে আমরা জানবো। ভালো লাগলে অবশ্যই সবার কাছে শেয়ার করে দেবে আর একটা লাইক করে দেবে, আর পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে আজকে অধ্যায়টি শুরু করা যাক। প্রথমেই বলি বন্ধুরা, পঞ্চমুখী হনুমান সম্পর্কে। যে বাড়িতে ভগবান হনুমানের পঞ্চমুখী রূপের পুজো করা হয়, সেখানে সমস্ত বাধা দূর হয়, উন্নতির পথ খুলে যায়। বন্ধুরা, যদি বাড়িতে কোনো নেতিবাচক শক্তির ছায়া থাকে, তাহলে পঞ্চমুখী হনুমানের ছবি লাগানো শুভ বলে মনে করা হয়। এই ছবিটা এমন এক জায়গায় রাখো যেখানে সবাই দেখতে পাবে। ভগবানের পঞ্চমুখী রূপের ছবি রাখলে ঘরের অশুভ ছায়া ঢুকবে না। পৌরাণিক বিশ্বাস অনুসারে বন্ধুরা, রাবণের পুত্র অহিরাবণকে বধ করার জন্য হনুমানজি পঞ্চমুখী রূপ ধারণ করেছিলেন। সেই জন্য বাড়িতে এই রূপের ছবি রাখা অত্যন্ত শুভ। দ্বিতীয়ত, বীর হনুমানের ছবি। বীর হনুমানজির পুজো করলে একজন ব্যক্তি সাহস, শক্তি, আত্মবিশ্বাস পায়। ভগবানের এই রূপের নামের সঙ্গে বীরযুক্ত যে বন্ধুরা, এটা তার সাহসিকতার পরিচয় দেয়। তার রূপের পুজো করলে কাজে বাধা দূর হয়। তৃতীয়ত, একাদশী হনুমান। কালাকার মুখ নামক ভয়ঙ্কর রাক্ষসকে বধ করার জন্য ভগবান শ্রীরামের নির্দেশে হনুমানজি একাদশী রূপ ধারণ করেছিলেন। শনিবার তিনি রাক্ষস ও তার সৈন্যবাহিনীকে বধ করেছিলেন। মনে করা হয় যে হনুমানজির একাদশী রূপে পুজো করলে যে ফল পাওয়া যায়, সমস্ত দেবদেবীর পুজো করলে সেই সমান ফল পাওয়া যায়। তারপরে বলি দাস হনুমান। হনুমানজির এই রূপটি প্রায়শই ফটোতে দেখা যায়। এই রূপের হনুমানজিকে ভগবান রামের পায়ের কাছে হাত গুটিয়ে বসে থাকতে দেখা যায়।
এমন মূর্তি প্রায় বাড়িতে দেখা যায়। তাই এই রূপের পুজো একজন ব্যক্তির মধ্যে উৎসর্গ ও সেবার মনোভাব জাগিয়ে তোলে। সেই ব্যক্তি সর্বদা সফল হয়। তাই বন্ধুরা, এই রূপের ছবিতে পুজো করাও শুভ বলে মনে করা হয়। তারপরে রামভক্ত হনুমান। শ্রীরামকে ভক্তি করার সময় হনুমানজির রূপের পুজো করা খুব শুভ বলে মনে করা হয়। হনুমানজির এই ছবিতে তার হাতে একটি করতাল দেখা যায়। তার এই রূপের আরাধনা করলে জীবনের প্রতিটি লক্ষ্য বিনা বাধায় সহজে অর্জন করা যায়। তাই বন্ধুরা, এই রূপে পুজো করাও শুভ বলে মনে করা হয়। তারপরে বলি সূর্যমুখী হনুমান। শাস্ত্রমতে পৃথিবীকে আলোক দানকারী সূর্য দেবতাকে হনুমানজির গুরু হিসেবে বিবেচনা করা হয়। হনুমানজি সূর্যমুখী রূপের পুজো করলে শিক্ষা, বুদ্ধি, জ্ঞান, উন্নতি ও সম্মান পাওয়া যায়। সূর্যমুখী হনুমানকে পূর্বমুখী হনুমানও বলা হয়। তাই বন্ধুরা, তোমরা পারলে এই রূপের হনুমানজির পুজোও করতে পারো। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।